মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম এবং হিন্দু সনাতনী যারা আছেন তাদেরকে নমস্কার। আজকে একটি মানবিক বিষয় নিয়ে আসছি। আমার একজন পরিচিত, আমার খুব কাছের একজন পরিচিত কাকা হয়। তো উনি দীর্ঘদিন অসুস্থতায় ভুগছেন এবং একটা সংসার, পুরো ফ্যামিলির মধ্যে চারজন পাঁচজন আছেন, সবাই কিন্তু একা মানে ওনার উপরে নির্ভরশীল। এবং একজন ভাই আছে, কাকার ছেলে আর কি, সে প্রতিবন্ধী, সে কিছু করতে পারে না। কাকা হচ্ছে উনি কাজ করেন দিনমজুর, হ্যাঁ গাছের কাজ করেন। তো একটা সময় ওনার গাছটা ওনার এই কোমরে পড়ে এবং কোমরে পড়ার ফলে তার হাড়গুলো বেঁকে গিয়েছে এবং সেটার এই রিপোর্টগুলো আছে এখানে, সবকিছু আমি দেখলাম, এখানে সবকিছু দেখলাম, আসলে এক্স রে রিপোর্টও দেখলাম, সবকিছুই পারফেক্ট। মানে সমস্যা আছে, হাড়গুলো একটু বেঁকে গিয়েছে এবং মানে আলাদা আলাদা হয়ে গেছে একটু, যার কারণে উনি বসতেও পারে না, হাঁটতেও পারে না এবং কাজ তো অসম্ভব। এখন তিনি যেহেতু একমাত্র সম্বল, তিনি আনলে খেত না আনলে খেত না, এখন তারা না খেয়েও আছে, এরকম একটা পর্যায়ে আছে। এখন তিনি আমাকে জানালেন বিষয়টা, তো আমি এটা একটু আপনাদের কাছে মানে সাহায্যের জন্য এই জাস্ট এটা প্রচার করা, যেহেতু উনি নাই, অনেক হয়তো 2-3 দিন ওরা ঠিকমতো খায়ও নাই। তো আমাকে ব্যাপারটা, আমি অনেক দূর থেকে আসছি, যদি আমার খুব পরিচিত, আমরা আগে এখানে ছিলাম, এখন দূরে আছি। তো আমি একটু কাকার সাথে কথা বলাই দিব আপনাদের সাথে, একটু বলেন আপনার ব্যাপারটা একটু বললে ভালো হবে।
সালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। ভাই, আমি দীর্ঘদিন পর্যন্ত অসহায়, আমার মাথার খুব সমস্যা, আমি গাছ পড়ে গেলে আমার মাথার সমস্যা হয়েছে। এখন আমার ফ্যামিলিতে চারজন লোক আছে, এ চারজন লোক আমি চালাতে পারতেছি না, আমি অনেক দিন না খাইয়ে আছি। আমার এখন যদি আপনারা যদি সাহায্য সহযোগিতা করার যদি একটু আমার দিকে হাত বাড়ান, তাহলে আমার বেশি বেশি উপকার হয়। আমার চিকিৎসা চলে না। আমি 300 টাকা দিয়ে একটা বেল কিনবো মাথার জন্য, বেলটা ওই জন্য কিনতে পারতেছি না। আমার ডেলি 200 টাকার ওষুধ, 100 টাকার ওষুধ কিনবার মতো ভাগ্য জোটে না আমার। তা আপনারা যদি আমার দিকে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ান, তাহলে আল্লাহর কাছে হলে হয়তো অবশ্যই ভালো হবে। আমার একটা ছেলে প্রতিবন্ধী, আমরা দেখেন, আমার একটা ছেলে প্রতিবন্ধী, আমার ছোট ছেলেটা কর্মঠক নয়, এ ছোট, অনেক ছোট, এ কিছু করার মতো নেই। আমার ফ্যামিলিটা চালাবার মতো আমার কাছে সমর্থন নাই এখন আর। আমি অনেক দিনের জন্য, দীর্ঘদিনের জন্য কষ্ট করতেছি। যদি আপনারা পারেন আমার সহযোগিতা করেন, কিছু সাহায্য সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতার হাত বাড়াই দেন একটু আমার দিকে। আর কি বলবো আপনাদেরকে, আমার বলার তো আর কিছু নেই। আপনারা দেখছেন, রিপোর্টগুলো দেখছেন।
চাচা কিছু বলেন, বলেন, বলো তুমি বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আদাব। আমার বউ অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, আমরা না খাইয়াছি, আমরা গরিব অচিরে তাহলে আঙ্গুরে কিনে করে মানুষের আঙ্গুরে কিনে গরিব কিনে করে আমরা সবাই হতাম ঘৃণা করতো না। আমরা গরিবের সন্তান, আমরা গরিবের সন্তানের জন্য আমাকে কিনে থাকে, বুঝেন নাই? আমরা রুজি করতে মানুষের দিয়ে কোনো লাগতো না, আমরা দিয়ে কোনো লাগতো না। মৃত্যুর কারণে, আমরা মৃত্যুর কারণে রাফে আসি।